স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত কি? দশম শ্রেণী, দ্বিতীয় অধ্যায়, পূর্ণমান চার। সূচনা। স্বামী বিবেকানন্দ আধ্যাত্ম চেতনা ও দেশপ্রেমকে সমন্বিত করেছিলেন। ঈশ্বরের সচল রূপ মানুষের সেবার যে আদর্শ তিনি প্রচার করেন তা নব্য বেদান্ত নামে পরিচিত। লক্ষ্য। ভারতবাসীর দারিদ্র্য, অশিক্ষা, ধর্মীয় ও সামাজিক কুসংস্কার প্রভৃতি স্বামীজির ধর্মচিন্তাকে গভীরভাবে প্রভাবিত করে। এজন্য মানুষকে অনুষ্ঠান সর্বস্ব ধর্মের বেড়াজাল থেকে মুক্ত করে সেবার আদর্শ তুলে ধরাই বিবেকানন্দ তার ধর্মচিন্তার মূল লক্ষ্য বলে ঘোষণা করেন। নতুন ধর্মাদর্শ। স্বামী বিবেকানন্দ অদ্বৈত বেদান্ত দর্শনের যে নতুন ব্যাখ্যা দেন তা নব্য বেদান্ত নামে পরিচিত। এই ব্যাখ্যায় তিনি বলেন যে সর্বত্রই ব্রহ্মের উপস্থিতি রয়েছে। সাধারণ মানুষের সেবাই হল ব্রহ্মের সেবা। শিকাগো সম্মেলন। স্বামীজি আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দেন। সেখানে তিনি ভারতের সনাতন হিন্দু ধর্মের অদ্বৈত বেদান্তের বিশ্বজনীন আদর্শ ও বিশ্বজনীন মানবপ্রেমের আদর্শ ব্যাখ্যা করেন। সমাধি। স্বামী বিবেকানন্দ নব্য বেদান্তবাদে মানুষের মুক্তির জন্য সমাধি অর্থাৎ ধ্যানের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এভাবে তিনি মানুষকে মুক্তির নতুন পথ দেখান। উপসংহার। স্বামীজি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন নব্য বেদান্তের প্রাতিষ্ঠানিক রূপ রামকৃষ্ণ মিশন। যত্র জীব তত্র শিব, মানুষকে ঈশ্বর জ্ঞানের সেবাই হল এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য। ধন্যবাদ।